Guys, welcome to my YouTube channel Village Life. আজকে আমরা চলে এসেছি সরাসরি আমাদের ভুট্টা খেতে। এটা দেখতে ভুট্টা খেতে কতটা কেমন কি হয়েছে দেখুন। ভুট্টা গাছে এমনভাবে মিডিলে পোকা যদি লেগে থাকে তাহলে এই মিডিলটাই খাবে, বাদবাকি অন্য কোনো পাতা খাবে না। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব একটা গাছ যেটাতে পোকা লেগেছে। এই দেখুন গাইস, পোকাটা ঠিক এ মাঝখানে মিডিলের যে আছে এখানে পোকা লেগেছে। বাদ বাকি পাতাগুলোতে তেমন এফেক্ট করবে না, হালকা, কিন্তু এই মাঝখানটা খেয়ে নেবে। এটাই হলো ভুট্টার একদম প্রথম রোগ। এটা ছাড়া ভুট্টাতে অন্য কোনো রোগ দেখা যায় না। আর দেখুন, এই তো আমাদের ভুট্টা ক্ষেত কেমন হয়েছে জানাবেন আপনারা কমেন্টে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.